আপনি কি কখনো এমন জমির কথা শুনেছেন যার ভাগ হয় সাতটিতে, অথচ জমির মালিকরা বলেছেন ভাগ হওয়ার কথা ছয়টিতে? যে জমির এক অংশের মালিক যেন কেউ না, অথচ সেখানে প্রবেশ করতে গিয়ে মানুষ হয়ে পড়ে দিশেহারা। কেউ ভয় পায়, কেউ বলে সেটি সাপের জন্য নির্ধারিত। আজ আমরা জানতে চলেছি সেই জমির প্রাকৃত রহস্য। এক জমি সাত ভাগ, কিন্তু মালিক কয়জন? সাপের ভিটার এই দ্বিতীয় অধ্যায়ে আপনাকে স্বাগতম। অনেক বছর আগে এই এলাকায় একটি পরিবার বাস করত। তারা ছিল সমাজের সাধারণ একটা পরিবার। জনশ্রুতি অনুযায়ী তাদের ছিল সাতটি সন্তান, কিন্তু দলিল, জমা, খারিজ, এমনকি পারিবারিক নথিপত্রে স্পষ্টভাবে লেখা ছয়টি সন্তান। এক সন্তান যেন কখনো জন্মই নেয়নি, বা বলা ভালো সে ছিল লুকানো সন্তান। লোকজন বলতো সেই সন্তানকে নাকি রাতে বাইরে একা থাকতে হতো। সে কথা কম বলতো, কারো চোখে চোখ রাখতে পারত না। কেউ কেউ সন্দেহ করত সে হয়তো মানুষই নয়। বছর পেরোতে থাকে। পরিবারটি তাদের জমির হিসাব করতে গেলে ঘটে এক রহস্যময় ঘটনা। যখন জমির পরিমাপ করা হয়, প্রতিবার জমি ভাগ হয়ে পড়ে সাতটিতে। জমির জরিপ কর্মীরা দলিল খুলে দেখেন ছয়টি অংশের কথা বলা আছে, কিন্তু মাঠে গেলেই বিভাজন হয় সাত ভাগে, যেন কোনো অদৃশ্য শক্তি নির্দেশ দিচ্ছে এটা সাত ভাগই হবে। একজন প্রবীণ জরিপকারী বলেন, জীবনে এত জমি মাপছি, কিন্তু এভাবে জমি নিজে নিজে ভাগ হতে দেখিনি। লোকজন তখন বলতে শুরু করে, সপ্তম অংশের জন্য কেউ আছে, কেউ যাকে চোখে দেখা যায় না। গ্রামে তখন ভয় ছড়িয়ে পড়ে। একদিন রাত বারোটার সময় সেই জমির পাশে হঠাৎ করে অনুভব হয় হালকা ভূমিকম্পন। আলো নিভে যায়। পরের দিন সকালে দেখা যায় সেই সপ্তম অংশে যেন কেউ রাতভর খোঁড়াখুঁড়ি করছে। লোকেরা বলল, সাপের সন্তান ফিরে এসেছে তার ভিটায়। কেউ কেউ বলতো সপ্তম সন্তান ছিল আসলে এক সাপের অবতার, জন্ম হয়েছিল মানুষের গৃহে, কিন্তু তার রক্তে ছিল সাপের শক্তি। আর সেই সন্তানের ভাগ কেউ নিতে পারে না, কারণ সেটি প্রকৃতির দেওয়া। আজও সেই অংশটি সবাই এড়িয়ে চলে। সেই জায়গার গাছগুলো যেন নিজে থেকেই বড় হয় না। রাতের বেলা কুকুর বা পাখির আওয়াজ পর্যন্ত শোনা যায় না। বলা হয় কেউ যদি ভুল করে সেখানে পা রাখে, সে অসুস্থ হয়ে পড়ে। কদিনের মধ্যেই তার উপর নেমে আসে অদ্ভুত বিপদ। কিছু স্থানীয় বলেন, তারা দিনে দুপুরে সাদা কালো রঙের অদ্ভুত সাপ দেখেছেন সেখানে, যেগুলো এক দৃষ্টিতে মানুষকে দেখছে, যেন তারা চেনে। এই সাপগুলো কাউকে আক্রমণ করে না, কিন্তু উপস্থিতি এমন, আপনি বুঝে যাবেন আপনি সেখানে অচেনা। একবার প্রশাসন থেকে সেই জমির কাগজ আবার তৈরি করার উদ্যোগ নেওয়া হয়।
কিন্তু প্রতিবারই অদ্ভুত কিছু ঘটে। কম্পিউটার হ্যাং করে, প্রিন্টার জ্যাম হয়, অথবা দলিল তৈরি হওয়ার পরে হারিয়ে যায়, যেন কেউ বা কিছু চায় না। সপ্তম ভাগ নিয়ে কেউ কাগজ তৈরি করুক, এরপর সবাই চুপ করে যায়। সেই অংশটুকুর দলিলে আত্মপ্রকাশিত রেখে দেওয়া হয় আর নাম দেওয়া হয় সাপের ভিটা। কেউ আর প্রশ্ন তোলে না, কেউ আর সেখানে যায় না। আজও সেই জমি নিঃশব্দ। সপ্তম ভাগ যেন আজও অপেক্ষা করছে তার প্রকৃত মালিক ফিরে আসবে বলে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সেই মালিক কি কখনো মানুষ ছিল, নাকি এখনো সে আসে নিশীথ রাতে তার জায়গায় ফিরে যেতে? তৃতীয় পর্বে আমরা জানাতে চলেছি এক সাপুড়িয়ার অভিজ্ঞতা, যিনি সাহস করে ঢুকে পড়েছিলেন সাপের ভিটায়। কিন্তু সেই রাতে তার সাথে যা ঘটেছিল তা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। আপনি যদি এমন বাস্তবিক রহস্য ভালোবাসেন, তাহলে সাবস্ক্রাইব করুন Nature With Mahadi চ্যানেলটিকে, কারণ এই চ্যানেল খুঁজে বেড়ায় সেই অজানা ইতিহাস যেগুলো আজও প্রশ্ন তৈরি করে। আর মনে রাখবেন, সব জায়গা সবার জন্য না, কিছু জায়গা শুধু অভিশপ্তদের জন্য। আমি মেহেদি আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা।